হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই দেখতেছি এই ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিতেছে, কি বলবো, হ্যাকারদের জ্বালায় সবাই বড় বড় ইউটিউবাররা এই গেমটাকে ছাইরা দিতেছে। কয়েকদিন আগে তালহা ভাই এই গেমটা ছেড়ে পাবজিতে জয়েন হলো। আসলে এই হ্যাকারদের জ্বালায় গেমটা বাজেভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে ফ্রি ফায়ার মনে হয় না কেউ খেলবো। গ্যারেনাকে একটি উদ্দেশ্য করে একটি কথা বলি, যদি গেমটাকে বাঁচাতে চান তাহলে হ্যাকার আর যেন আইডি না খুলতে পারে, হ্যাক যাতে গেমে আর না ইউজ হয়, এটাই। হ্যাকারদের ব্যান করে কোনো লাভ নাই। একটা আইডি ব্যান করব, বিশ পঁচিশটা খুলবো, হাজার হাজার আইডি খুলবো। এমন নিয়ম করতে হবে যাতে হ্যাকাররা আর আইডি না খুলতে পারে।